গত কয়েকদিনের টানা বর্ষণে খোয়াইয়ে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। খোয়াই শহরের 2 এবং 3 নম্বর পৌর ওয়ার্ডের মণিপুরী বস্তিতে জল ঢুকে এলাকার বাড়িঘর প্লাবিত হয়েছে। ফলে মহকুমা প্রশাসন থেকে স্থানীয় হরকুমার সমাজ শিক্ষা কেন্দ্রে অস্থায়ী ত্রাণ শিবির খোলা হয়েছে। এখানে 35 পরিবারের লোকজন আশ্রয় নিয়েছে। খোয়াই পৌর পরিষদ এলাকার জল নিকাশি ব্যবস্থা সচল রাখতে পৌর পরিষদের সাফাই কর্মীর সকাল থেকে প্রতিটা ওয়ার্ড এলাকায় জল নিকাশি ড্রেনগুলি সাফাই করে চলছে। প্রশাসনের তরফ থেকে সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে। তাছাড়া নিম্ন অঞ্চলগুলি বেলা বাড়ার সাথে সাথে জলের স্তর বৃদ্ধি পাচ্ছে, জলমগ্ন হয়ে পড়লে বিভিন্ন পাড়ায়।
গতকালকে সন্ধ্যার থেকে প্রায় 2.5 ঘন্টা যেই পরিমাণ বৃষ্টি হয়েছে, এটার রেকর্ড গত 10 বৎসরেও কন্টিনিউয়াস এরকম বৃষ্টি হয়নি। বৃষ্টি না হওয়াতে শহরের নিম্নাঞ্চলে আধ ঘন্টা থেকে 1 ঘন্টার জন্য জল জমেছিল। খোয়াই পুর পরিষদ সারা বৎসর নিকাশি ব্যবস্থা পরিষ্কার রাখার কাজ করছে, সেই তার সুফল এই বৃষ্টির পরে আমরা পেয়েছি। আধ ঘন্টার মধ্যে মূল শহরে কোথাও জল নেই। আর এখন অবধি বৃষ্টির যা অবস্থা, সকাল থেকে বৃষ্টি হচ্ছে, আমরা বেরিয়েছি, আমরা নিজেরা যা দেখেছি 2 নম্বর ওয়ার্ডের একটা অঞ্চলে কিছুটা জল আছে, তাও লোকাল জল। এটা এমনিতেই নিম্নাঞ্চল, এই নিম্নাঞ্চলে নিকাশি ব্যবস্থা ভালো আছে, নিম্নাঞ্চলে জল চলে যাচ্ছে। আর আরেকটাতে হরকুমার অঙ্গনওয়াড়ি সেন্টারে একটা শেল্টার ক্যাম্প খোলা হয়েছে, শরণার্থী ক্যাম্প আপাতত খোলা হয়েছে। এটা সিঙ্গিছড়ার যে জল, সেই জল ফুলে ওই বাড়িঘরে জল এসছে, তাতে 14 পরিবার শরণার্থী হয়েছে। তা প্রশাসন থেকে রিলিফ ক্যাম্পের ব্যবস্থা করা হয়েছে। প্রশাসন এই ব্যাপারে তৎপর এবং মিউনিসিপ্যাল কাউন্সিল তার যেই ইনফ্রাস্ট্রাকচার, তার যে ম্যান পাওয়ার, এই ম্যান পাওয়ার লাগিয়ে শহরের যেই যেই জায়গাতে আবর্জনা স্তূপের কারণে নিকাশি ব্যবস্থাগুলো, ড্রেনগুলো বন্ধ হয়ে আছে, সেইগুলো সকাল থেকে অক্লান্ত পরিশ্রম করে তারা এটা খুলে দিয়েছে। দেখবেন শহর একদম পরিষ্কার, শহরে কোথাও জল নেই। এক দুইটা জায়গা যেখানে আছে একদম নিম্নাঞ্চল, সেইখান থেকে জল বের করার কাজ আমরা করছি। আমার দৃঢ় বিশ্বাস আগামী আধ ঘন্টার মধ্যে এখনও যা বৃষ্টি হচ্ছে, এই পরিমাণ যদি বৃষ্টি হয় তাতে জল শহরে কোথাও জমবে না। নমস্কার।